হে মুসলিম মা, হে মুসলিম বোনেরা, একদল ইসকনের ছেলেরা, রয়ের ছেলেরা তোমার আমার মা বোনের চরিত্রকে নষ্ট করার জন্য, ভারতের পতিতালয়ে বিক্রি করার জন্য এবং তোমাদেরকে গণধর্ষণ করে ভারতে নিয়ে, ইন্ডিয়া নিয়ে তোমার গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগাবার জন্য এবং তোমার লজ্জাস্থানে রড আর বর্ষা মেরে হত্যা করার জন্য উত পেতে আছে। সাবধান করে দিলাম, সাবধান করে দিলাম, সাবধান করে দিলাম। একটু আত্মমর্যাদা ভিতরে লালন করো। মুসলিম মা হিসাবে, মুসলিম বোন হিসাবে একটু আত্মমর্যাদা নাও। আমি মুসলিম, আমি মুসলমানের বাচ্চা, আমার মা মুসলিম, আমার বাবা মুসলিম, আমার দাদা মুসলিম, আমার নানা মুসলিম, আমার নানি মুসলিম। আমি একটা মুসলিম মেয়ে হয়ে নাপাক একটা ছেলের সাথে, একটা পৌত্তলিকের সাথে, একটা ইহুদির সাথে, একটা হিন্দুর সাথে আমি কোনো প্রেম করতে পারি না, পারি না, পারি না। যেই বিষয়ে আজকে আমি আলোচনা করেছি, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এই মানব জাতির জন্য কয়েকটা শত্রুর কথা বলেছেন। আপনি যদি যুদ্ধক্ষেত্রে থাকেন আর বাঁচতে চায় চান, আপনার শত্রু সম্পর্কে জানতে হবে না? বলেন, শত্রু সম্পর্কে জানতে হবে কিনা? বলেন, জোরে বলেন, শত্রু সম্পর্কে জানতে হবে কিনা? আল্লাহ আমাদেরকে পাঠায় দিয়ে কইছে, বান্দা তোরে যুদ্ধক্ষেত্রে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। পরীক্ষা একটা যুদ্ধ না? বলেন, পরীক্ষা একটা যুদ্ধ কিনা? বান্দারে আল্লাহ বলে দিচ্ছেন, আমি তোকে পরীক্ষা ক্ষেত্রে পাঠিয়েছি। ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন। বান্দা, শয়তান তোর শত্রু, শয়তান তোকে তীর নিক্ষেপ করবে, শয়তান তোকে ওয়াসওয়াসা দিবে, গুনাহ করায়া তোরে জাহান্নামে নিয়ে পৌঁছায় দিবে। সবাই বলি নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া। হে ঈমানদারেরা, আমার দুশমন যারা, রাসূলের দুশমন যারা, ইহুদি, নাসারা, শয়তান, তাদেরকে তোমরা বন্ধু বানায়ো না। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ ঘোষণা করে দিয়েছেন শয়তান তোমাদের দুশমন। আল্লাহ ঘোষণা করে দিয়েছেন ইহুদি তোমাদের দুশমন। আল্লাহ ঘোষণা করে দিয়েছেন পৌত্তলিকরা তোমাদের দুশমন। আল্লাহ ঘোষণা করে দিয়েছেন ইসকন, উগ্রবাদী হিন্দু ইসকন তোমাদের দুশমন। আল্লাহ ঘোষণা করে দিয়েছেন যারা ইহুদি, খ্রিস্টান, যারা মুসলমানদের চেতনা বিরোধী, ইসলাম বিরোধী, মুসলমানদের মা বোনদের চরিত্র হনন করে তারা তোমাদের দুশ্মন। যারা ইসলামের দুশ্মন, আল্লাহর দুশ্মন, তাদের সাথে তোমাদের কোনো বন্ধুত্ব নাই। সবাই বলে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ ঘোষণা করেছেন কোরআনে যে শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন, ইহুদি তোমাদের দুশ্মন, খ্রিস্টান তোমাদের দুশ্মন। এমন কথা হলো যে হুজুর, আমাদের দেশে যে শয়তান, আমাদের দেশে যে হিন্দু আছে, আমাদের দেশে যে বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, এদের সাথে দুশ্মনী নাই যতক্ষণ পর্যন্ত তারা আমাদের বিরুদ্ধে দুশ্মনী না করবে। মন থাকবো কি তারা কথাটা? সাধারণ হিন্দুদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, সাধারণ বৌদ্ধদের সাথে কোনো আমাদের শত্রুতা নেই, কিন্তু ইসকন, র, যারা আমাদের ইসলাম ধর্ম বিরোধী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ইনশাআল্লাহ। আজকে যেহেতু এটা হাই স্কুল মাঠে, এটা একটা ওয়াজ মাহফিল, স্কুল মাঠে ওয়াজ মাহফিল, এই অঞ্চলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মসজিদ শত শত রয়েছে। সবার প্রতি আমার আহ্বান, হে মুসলিম মা, হে মুসলিম বোনেরা, একদল ইসকনের ছেলেরা, রয়ের ছেলেরা তোমার আমার মা বোনের চরিত্রকে নষ্ট করার জন্য, ভারতের পতিতালয়ে বিক্রি করার জন্য এবং তোমাদেরকে গণধর্ষণ করে ভারতে নিয়ে, ইন্ডিয়া নিয়ে তোমার গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগাবার জন্য এবং তোমার লজ্জাস্থানে রড আর বর্ষা মেরে হত্যা করার জন্য উত পেতে আছে। সাবধান করে দিলাম, সাবধান করে দিলাম, সাবধান করে দিলাম। একটু আত্মমর্যাদা ভিতরে লালন করো। মুসলিম মা হিসাবে, মুসলিম বোন হিসাবে একটু আত্মমর্যাদা নাও। আমি মুসলিম, আমি মুসলমানের বাচ্চা, আমার মা মুসলিম, আমার বাবা মুসলিম, আমার দাদা মুসলিম, আমার নানা মুসলিম, আমার নানি মুসলিম। আমি একটা মুসলিম মেয়ে হয়ে নাপাক একটা ছেলের সাথে, একটা পৌত্তলিকের সাথে, একটা ইহুদির সাথে, একটা হিন্দুর সাথে আমি কোনো প্রেম করতে পারি না, পারি না, পারি না। কথা বলেন ঠিক কিনা? আজকে যে বাংলাদেশের মুসলিমদের বড় সংকট, এই সংকট কি? যে আমাদের দেশে এক দল এই র আর ইসকনের দালালেরা, র আর ইসকনের ছেলেরা আমাদের মেয়েদের পেটকে নাপাক করার জন্য, আমাদের মেয়েদের পেট হলো আল্লাহওয়ালা বুজুর্গদের খাজানা, আল্লাহওয়ালা ওয়ার জায়গা। এই পেটকে নাপাক করার জন্য এখানে সেখানে এই র আর ইসকনের ছেলেরা প্রেমের পাত পেতে বসে থাকে। ভালোবাসো কি না বাসো বন্ধু, এগুলি বলতা হয়। আর বহুত সে ওয়াসওয়াসা দিতা হ্যায়, অনেক বড় বড় ধোঁকা দেয়। তুমি কি চাও না তোমার সাথে প্রেম করে আমিও মুসলমান হয়ে যাব, তাহলে আমার সওয়াবটা তুমি পাইবা। নাউজুবিল্লাহ বলি। এই সরল সরল কথা বলে। আবার কখনো বলে ইন্ডিয়ায় নিয়ে গিয়ে তোমাকে আমি ইন্ডিয়া থেকে অতি সহজে আমেরিকা যাওয়া যায়, অতি সহজে অস্ট্রেলিয়া যাওয়া যায়, ভারত থেকে অতি সহজে লন্ডন যাওয়া যায়, সেখানে আমরা দুইজন চলে যাব বিয়ে করে, আমি মুসলিম হয়ে যাব, তুমি আর আমি লন্ডনে আর সুইজারল্যান্ডে আর আমেরিকায় আর অস্ট্রেলিয়ায় স্টার লাইফ করব, বিদেশে থাকবো, আহা কি মজা মাস্তি। সবাই বলি নাউজুবিল্লাহ মিন জালিক। এই ধরনের কথা, এই ধরনের ওয়াসওয়াসা, এই ধরনের কুমন্ত্রণা যারা দিবে, আমি মুসলিম মা বোনদেরকে আমার আহ্বান যে তোমার জন্য তো এই সকল জিনিস শোভা পায় না। যদি তোমার প্রাপ্ত বয়স্ক হয়ে থাকে, তোমার মধ্যে যৌবনের তাড়না আসে, ফরজ হলো তুমি তোমার ভাবিকে বলো, তোমার বোনকে বলো, তোমার মাকে বলো, তোমার বান্ধবীদেরকে বলো, বিবাহের মাধ্যমে তোমার যৌবনের, তোমার যে যৌবনিক কাজ, তোমার যে যৌবনের চাহিদা হালালভাবে অতিবাহিত করবা, হালালভাবে জিন্দিগি বসর করবা। এখানে তো প্রেম করা, প্রেম বৈবাহিক সম্পর্ক ছাড়া এর আগে বা বিবাহের সম্পর্কে পরে পরপুরুষের সাথে যত ধরনের সম্পর্ক হবে সবগুলি হলো জিনার অন্তর্ভুক্ত। মেশকাত শরীফের হাদিসের মধ্যে আসছে, চোখের জিনা হলো তাকানো, হাতের জিনা হলো স্পর্শ করা, আর লজ্জাস্থান এটাকে সত্যায়িত করে অথবা অন্য কিছু করে। এই জন্য মা বোনদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনি বিবাহের আগে যতবার তাকিয়েছেন ততবার জিনা হয়েছে। হে যুবক, বিবাহের আগে তুমি একটা বেগানা নারীর দিকে যতবার তাকিয়েছ ততবার তুমি জিনে করে জিনা করেছ। হে যুবতী, যতবার একটা ছেলে বিবাহ সম্পর্ক ছাড়া তোমার গায়ে টাচ করেছে ততবার তোমার জিনার গুনাহ হয়েছে। হে যুবতী, হে যুবক শুনো, যতবার বিবাহের সম্পর্ক ছাড়া বিভিন্নভাবে মোবাইলে কথা বলেছ, এমবি খরচ করে কথা বলেছ, ততবার তোমার জেনা হয়েছে। যত ঘন্টা গিয়েছে, যত মিনিট অতিবাহিত হয়েছে, যত যত সেকেন্ড অতিবাহিত হয়েছে, যত মুহূর্ত অতিবাহিত হয়েছে, যত দিন অতিবাহিত হয়েছে, যত রাত অতিবাহিত হয়েছে, সবগুলা কবিরা গুনাহ হয়েছে। তওবা করে ফিরে আসো, তওবা করে ফিরে আসো। আল্লাহ তাআলা আপনি আমাকে কবুল ও মঞ্জুর করেন, সবাই বলি আমিন।